আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের আল্লাহর সহমতে আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম সকাল সকাল আরও নতুন একটা ভিডিও। আর দেখতে পাচ্ছেন যে বিকাল সকাল বা দুপুরের যে ভিডিওতে আমি রাজাগো দাওয়াত দিয়েছি সবাইরই। তো এখন হলো গা রাজে হলো গা এর আগে ভিডিওতে বলছে তার শাশুড়ির হাতের বিরিয়ানি খাবে। তো চিন্তা করলাম যেহেতু বোনের শ্বশুর বাড়িতে গেছি আর বোনের শাশুড়ি শ্বশুরকে না বলুম না এমন কোনো কথা না, তো এই কারণে সবাইকে বলে আসছি। তো সবাই আসতেছে। আর এখন আমি একটু যাবো মিমের বাড়িতে, মিমকে দাওয়াত দেওয়ার জন্য। মিমকেও যা বলে আসি, উনকে নিয়ে আসি। তো আপনারা আমাদের সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর মা গুলো মেডিকেল থেকে আইসা ঘুমাইতেছে, ওই যে দেখেন ঘুম নির্জুম। তো আপনারা আমাদের সাথে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন। এর মাঝে ফোন আইসা পড়ছে আমার। তো চলেন মিমের বাড়িতে যাই, মিমের বাড়িতে যাই, মিম আবদিয়াকে নিয়ে আসি, বাবুকে নিয়ে আসি। এই তো মিমের বাড়ির লিফটে আছি। তো যাই হোক, ছোট ভাই যদি অন্যায় করে তো ওটা অন্যায় করছে মার সাথে, আমার সাথে তো অন্যায় করে নাই। তো আমি যাচ্ছি হলো গা ছোট ভাইকে আর বাড়ির বউকে আনতে। তো দেখি তারা কি বলে, যদি হয় আপনাদের মাঝে শেয়ার করুন, না হলে তো শেয়ার করা যাবে না, ইম্পসিবল, কারণ দোনোজনের একটু রাগ বেশি এই কারণে। তো চলেন যাই, লিফট আইসা পড়ছে। মামা মামা তুমি কার গেঞ্জি পরছো? আম্মুর গেঞ্জি পরছো? ও তাই?
আমার চোর
আম্মু ও ওয়াশরুমে গেছে আম্মু, ওয়াশরুমে গেছে। হ্যাঁ গুড। তো এই যে আবদিয়া এসে, আবদিয়া কোনো আগে থেকে অনেক কথা বলে। আমাদের বাসা যাবা না? চলো বাসা যাম। শারিফা সারাফাত ভাইয়ের বলে যাবা? হ্যাঁ যাবো। দেখছেন মা যাবে, তাহলে কোনো কথা নেই। গুড। তো দেখলেন মিমের বাসায় গেছি, তো আসলে মিম কলম ওরকম করে আসতে চায় নাই আর আসে নাই, কারণ সবার ভিতরে একটু রাগ থাকে, যেরকম মার আছে ওরকম মিমেরও আছে। তো যাই হোক, ওখানে আমি কাউরেই কোনো কিছু বলতে পারতাছি না, মিমরেও পারতাছি না, মাকেও পারতাছি না কোনো কিছু বুঝাইতে। তো সর্বশেষ পরি হলো আমি ওখান থেকে সিলিন্ডার হয়ে আসলাম। মিম কইছে যে যেদিন আমার ভাই মন মানসিকতা ভালো হইবে ওদিন আমি যাব বাড়িতে, সমস্যা নাই আপনি যান, আইসেন, এতে আমি খুশি হয়েছি। তো যাই হোক, মিম তো দেখলেনই গেলাম, আবার যে খালি হাত পায়ে চলে আসলাম। এমনকি দেখবেন আমার বাড়িতে ও থাকবে না অনুষ্ঠান, এই মানে যে যেই বাসায় একটু ছোটোখাটো যে ছোটো বোনের জামাই শাশুড়িরা মায়ের হাতে বিরিয়ানি খেতে যেতে চিন্তা করলাম তাকেও ডাকি। তো ওই উদ্দেশ্যে সে আমাকে ফিরিয়ে দিছে যে আপনি যান, আমি যাবো না। আবার না যাওয়ার একটাই কারণ বাবু নাই, বাবু হলো গ্রামে গেছে, ও হলো তার কিছু জিনিসপত্র রাইখে আসছে তো গ্রামে, ওটা আনার জন্য। তো কইছে যে বাবু আসলে আসবে, তো যদি আসে তো অবশ্যই দেখতে পারবেন। তো আপনারা সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো এই তো বাসা থেকে বের হয়ে গেলাম। বোন জামাই হলো গরু গোস্তের বিরিয়ানি খাবে, এই জন্য হলো গরু গোস্ত নিতে আসছি। মার হাতের বিরিয়ানি খাবে, আর মায়ের হাতের বিরিয়ানিটা খুবই স্পেশালি। তো এমন সময় আসছে, এই তো গোস্তের মহাজন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আমার তো গোস্ত লাগবো না, আজকে তো দেরি করে লাগছে, সিনাটা নাই
পাঁচ কেজি না, আজকে বস রান আছে আপনার।
বিরিয়ানির টুকরা।
আপনি যে মোবাইলের ছবি কেনা সেটা আপনার ভাবি থাকবে না? হ্যাঁ,
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
লাইফে থাকে আমার শুদ্ধ। না না, ওটা অনেক মানুষের দেখতেছে আমার ভাই লাইফে থাকে।
এই যে ভাই বুঝছে।
বস মানুষ তো, বসে আমার না করলে কি মানুষ দিবি।
হ্যাঁ, তো যাই হোক, এই তো বিরিয়ানির বিরিয়ানি হ্যাঁ খাইতা পাইতাছি।
যাই হোক, শেষ মুহূর্তে আইসা আপনি রানের মাংস পাইছেন। হ্যাঁ হ্যাঁ রানের মাংস।
আসলে রান্নার মাংসগুলো আমি লেই না, এটা তো কোনো আপনি জানেন না।
হ্যাঁ না, আপনি রানের মাংস নেন না,
বোন জামাই কোনো আপনার দোকানের ঠিকানা দিয়ে দিছে, ওই লোক কইছে যে ভাইয়া যে দোকান থেকে গরু গোস কিনা আমি ওই দোকান থেকে গরু গোস কিনুম।
একবারে শেষ টাইমে আসছেন তো।
আমি বললাম তুমি যাই খালি আমার,
ভাই গোসল গোসল করে রেডি হ্যাঁ
আমি কি কইছি জানো, তুমি যাই আমার খালি ভিডিও কল একটা ফোন দিলে হইব।
হ্যাঁ,
দুই কেজি। হ্যাঁ
খালি মেয়ের দেশে নিয়ে যাবে চাই মানে সেলুনে বহে না, সাত দিনে নিয়ে গেছিল, সাত দিন।
জি
দেখো কাকে নিয়ে আইছি আমি।
কাকে নিয়ে এসো?
আগে তো দেখাছো।
এই দেখেন শারিফা আসছে তো, দাঁড়াও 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 দাঁড়াও। শারিফা হলো আমাকে ডাকতেছে, বুঝতেছেন কি কারণে ডাকতেছে, কি লেগে ডাকতেছে?
লোক খারাপ, শাড়ি ভালো।
দাঁড়াও এক আম্মু এক মিনিট, একটু বিরিয়ানিটা তোমার আন্টিদেরকে দেখাই নেই, ঠিক আছে? তো এই যে বিরিয়ানি মাশাআল্লাহ দিলে হয়ে গেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আর এখানে শারিফাও আসছে আপনাদের মাঝে বিরিয়ানি শেয়ার করার মধ্যে। আর এই যে এখানে হলো ডাল চড়াই দিতেছে, কারণ শারমিন বিরিয়ানি টিরিয়ানি পছন্দ না। তো অবশ্যই কমেন্ট করে জানাই দিন বিরিয়ানির কালারটা কেমন হয়েছে, এমনকি বিরিয়ানিটাও কেমন হয়েছে, খাইতে কেমন লাগবে সেটা অবশ্যই জানাবেন কমেন্ট করা। আর যাদের বিরিয়ানি খাইতে মন চায় মায়ের হাতে, তারা অবশ্যই চলে আসবেন আমাদের বাড়িতে। বাড়ির ঠিকানা হয়েছে গা বোন এক পাতিল টমেটো নিয়ে নিছে, হলো গা টমেটো ভর্তা খাবে বিরিয়ানির আগেই সে, দেখছেন এখন হলো গা ধুয়া নিতেছে। ও তাই,
আমার তো ভাই দরজাটা লাগাই দিতে ঘুমাইবো না, সারা দশটা খুলে দিত।
ও আচ্ছা ঠিক আছে। ভাই কিসের জন্য ডাকছি আগে একটু এরা হই নাহি।
মা এখানে এই জন্য আমরা ফুপ্পিকে নিয়ে আইলাম। আমার লাস্ট থেকে ফুপ্পির বা বা ফুপ্পির মাকে ফুপ্পির দাদ ফুপ্পির আব্বু একাই আয়া পড়ছে।
ও ও তাই, দেখছেন কি কইছে যে আমাদের এখানে বিরিয়ানি,
এটা তো এতে লেগে ডাকছিলাম।
এটাই কইতে ডাকছিল। মাশাল্লাহ মাশাল্লাহ, খুব কিউট ভাবে কথা কয় মাইয়া। তো মাইয়া মানুষ একটু এরকমই হয় সব সময়তেই। আর ও কি বলছে জানেন, কয় আমরা তো ফুপ্পির বাড়িতে যাইয়া রাত চাচু ফুপ্পিকে তার বাবা তার মাকে, মানে শ্বশুর শাশুড়ি বলতে পারতেছেন, তার বাবা তার মাকে আমাদের বাড়িতে নিয়ে আসলাম। তো সবাইকে সবাই জিগাও তো, সবাইকে খুশি হয়েছে নাকি তোমার ফুপ্পিকে দেখা?
খুশি হয়েছে।
খুশি হয়েছে?
হ্যাঁ
তুমি খুশি হয়েছো?
হ্যাঁ, ভাইয়া আম্মু, ভাইয়া আম্মু সবাই খুশি হয়েছে।
ও আচ্ছা আচ্ছা। আর সারাফাত তো মোবাইল দেখতে আছে। ওকে মাশাল্লাহ, দোয়া করবেন আমার ছেলে মেয়ের জন্য সবাই, ওরা যেন সুস্থ থাকে আলহামদুলিল্লাহ। যে টমেটো ভর্তা করলাম অলরেডি হয়ে গেছে, আর ওই জায়গায় সালাদ, আর এই যে সবাই খাইতে বসছে, এই দেখেন সবাই খাইতেছে, আর আমি হলো একটু ভিডিও করতেছি আপনাদের মাঝে। আর ওই যে রাজও খাড়া রয়েছে ওই কোনায়। তো সবাই খাওয়া দাওয়া করুক, আমিও খাই।
রাত ভাই গোসা করছে, খাইতো না।
কে দেখেন কেমন ঝাল মা, হ্যাঁ কেমন ঝাল, প্রচুর ঝাল হয়েছে, দেখতেই বুঝতে পারতেছেন কত পরিমাণে ঝাল।
জানলা জানেন, আনা জানেন।
তো এতক্ষণ তো ইয়া খাইলাম আমরা টমেটো চাটনি, কথা কইতে টমেটো চাটনি না টমেটো ভর্তা, কথা কইতে পারতেছি না, এত পরিমাণ ঝাল।
টমেটো ভর্তা শুকনা মরিচ খাইছে বেশি।
আর এখন হলো গরম গরম বিরিয়ানি খাইতেছি। তো কেমন হয়েছে বিরিয়ানি?
ঝাল হইলে তো লগে গরমও থাকে, ওই গরমের লগে ঝাল আরো বেশি লাগবে।
বিরিয়ানি কেমন হয়েছে আঙ্কেল? রাজ?
আমি কইতাম না, আমি কইতাম না।
রাজা কইব কি, রাজা তো শ্বশুর বাড়ি শাশুড়ি রাতে বিরিয়ানি খাইতেছে, রাজা কইব কি, ও তো জানোই যে ওর শাশুড়ি কেমন রান্ধে।
হ্যাঁ
এত আয়োজন তো আমি এর লেগে করছি, শাশুড়ি রাতে খামু দেখা।
আহ মোটামুটি অনেক ভালো হয়েছে।
দেখেন নিজের প্রশংসা নিজে কত করতেছে।
নিজে করে আসলে কইতে চাইছিলাম ফার্মের মুরগি ধরা টেস্ট পাইতাম না, শক্ত যে পাকিস্তানি বড় মুরগিটা আছে না, মা ওইটা না ভালো লাগে না।
আমাকে জামাই নিজের প্রশংসা কত করে।
আর সামনে মাসে কোনো বিশাল বড় বিরিয়ানির আয়োজন আছে, এটা অবশ্যই দেখতে পারবেন, এটা অগ্রিম করে দিলাম।
ও ওরা ইয়া সারপ্রাইজ নাকি?
হুম সামনে মাসে না, পরের মাসে, সামনে মাসে, পরের মাসে।
অপেক্ষায় থাকেন আপনারা। জানুয়ারি মাস আর কি নাকি?
হ্যাঁ
জানুয়ারি
ও আর রাজ ভাই,
বড় টাকা বড় টাকা রান্ধ।
ভাইয়া
আপনার কি আয়োজন আছে?
এই ডিসেম্বর।
আমরা এই সামনে এক তারিখে যাব না।
হুম
হ্যাঁ, এটা ওই বেঁচে যায় সেলুনে।
ওই নাকি?
আমারটা তো আছে, ওটা তো সবাই দেখবে।
মানে সবারই সামনে অকেশন আছে, আপনারা অপেক্ষায় থাকেন আর ভিডিওটা দেখতে থাকেন নাকি?
হ্যাঁ
আমার ননদে কেন বসবো,
আর মোটামুটি অনেক কথাই বলছি, আমরা অগ্রিম আপনাদেরকে দাওয়াত দিয়ে রাখলাম, আইসা বলেন।
আমরা
যে যে খাবেন চলে আসবেন। ওই দেখেন, হ্যাঁ আবার এই যে বিরিয়ানি খাইবো না, আবার এই যে কারো পাতা থেকে নিয়ে একটু একটু খাইবো, হ্যাঁ ভাত।
আমার আমার পাতে না খেলে ভালো লাগে না।
একটা পাত্র দিয়েছি, আর পাত্র
হ্যাঁ ভুলে গেছি।
আপনার কি খোটা দিবে লেগে লেগে।
ওকে রেখে দাও। তো আমরা হলো খাওয়া দাওয়া শেষ করলাম এখন। শেষ করার পরে যে যেহেতু মিম আসে নাই, আর ওর জন্য না আবদিয়ার জন্য খাবার নিয়ে যেতেছি। এক বাটি নিছি, মা মেয়ে দুজনে খেয়ে নিবে, কারণ আসে নাই, বাবু বাড়িতে নাই, তো এই কারণে হলো আসে নাই, নাহলে আসতো। তো যাই হোক, আবদিয়ার খাওয়ানটা আমরা দিয়ে আসি। আপনারা আমাদের সাথেই থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। ওই যে ওখানে হলো তারপরে দাদি ডাকতেছে, এই যে বোন হলো গা বিছনা ঝাড়তাছে, আর মায় এই যে বলে, এই নাহার এই কাপড় চোপড়টি সব কিছু গুছাস না কে, বুঝলাম না এই জায়গায়। হ্যাঁ এই যে ঘরের অবস্থাটা এরকম থাকবো কে? ওই যে দেখেন সব হালাই দিছে, দেখছেন চিপস মিপস সব হালাই দিছে। পোলাপেন বেশি, একটু আগে বিরিয়ানি খেয়েছে হানা পরে দিলে। ওই দেন ঘরের দুয়ার অবস্থা, মানে বেড়াইতে গেছি না আহার পরে এটি সব আজকে গুছাবে আপনাদের ভাবি। এই তো তো থাকেন, আমরা হলো যাই মিমের বাসায়, যে খাওয়ানটা দিয়ে আসি। তো যাই হোক, মিমের বাসায় আপনাকে খাওয়ানটা দিয়ে আসলাম। আসার পর হলো আমি একটু বাইরে যাচ্ছি, আর কিছু কথা আছে সেটাও বলি। তো বাচ্চা বাচ্চা কাচ্চার উপরে তো রাগ অভিমান করে লাভ নাই, মিমের একটা কষ্ট। তো যাই হোক, আর কি কষ্ট সেটা ওর কাছে থাকুক। ও আমাকে যেহেতু বলে নাই, বলছে যে হ্যাঁ এটা আপনার কাছে বলে লাভ নেই, আপনি আসলে ওরকম করে জানবেন না। তো আমি চিন্তা করলাম ঠিক আছে, জানলে জানি, না জানলে তো নাই, যেহেতু বলতে চাইছিস না তো আর জানানোর দরকার নাই। তো ও বাচ্চা, ওর লগে তো রাগ করে লাভ নাই। ওরে হয়েছে কি আপনি যে খাওয়ানগুলো আছে আবদিয়াকে দিয়ে আসছি। আর আবদিয়া তো খুব খুশি হয়েছে দেখা, সারাফাত ওদের বোকারা যাইতে চাইছে। তো মিম বললো যে বাবু আসলে নিয়ে যাবে, অবশ্যই বাবু আসলে নিয়ে যাবো, বাবু যাবে বাসায়। আসলে দিয়াইছি, ওটা হলো আপনাদের মাঝে শেয়ার করতে পারি নাই কেন জানেন, ওই মিম হলো ঘুমায় আছিল, তো সবার তো ঘুমের টাইমে দেখানো যায় না, আর এই কারণে হলো আসলে আমি ক্যামেরাটা চালু করি নাই। সকালবেলা যখন গেছি ওটা তো দেখলে নাই, আপনাদের সাথে মোলাকাত করলাম, কথা কইলাম, ও অনেক কথাই বলে, আগের থেকে আস্তে আস্তে কথা ঠিক হয়ে যাচ্ছে। মোটামুটি সবার জন্য দোয়া করবেন, ও জানি ভালো থাকে, সুস্থ থাকে। কারণ আবদিয়ার হলো আমি যতটুকু দেখতেছি মিমকে ছাড়া আবদিয়ার ওরকম কাছের আর কি ওরকম কেউই নাই, ঠিক আছে। আর আছে বাবু, তো ওর একটা কষ্ট, আমরা নাকি আমার মেয়েকে ওরকম করে দেখি না। তো আসলে সবাই কে কেমন দেখে, আমার বউ কলম আবদিয়ার লিগে অনেক কিছুই করে, ঠিক আছে। আর সারাফাত গো যেমন খাওয়ায় আবদিয়াকে ওভাবেই খাওয়ায়। তো যাই হোক, অনেক কথাই বলছি, কথার মাঝে যদি ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন। আর আজকের ভিডিওটা এ পর্যন্ত, যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। তো আপনাদের মাঝে আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।